দলিল হারিয়ে গিয়েছে, উই পোকা খেয়েছে, পুড়ে গিয়েছে বা দলিল আছে কিনা সেটাই জানি না। এখন এই দলিলটা আমি তল্লাশি দিয়ে কিভাবে পেতে পারি? আসলে এই দলিল আমাদের প্রয়োজন কখন হয়? যখন আমরা জানি যে আমার দাদার নামে রেকর্ড রয়েছে, বাবার নামে রেকর্ড রয়েছে, কিন্তু এই সম্পত্তি দখলে আমরা নেই, যারা দখলে রয়েছে তাদের বিরুদ্ধে এখন রেকর্ড সংশোধনের মামলা আমাদের দায়ের করতে হবে। এখন এই রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে হলে আমার বাবার নামে বা দাদার নামে যে রেকর্ড রয়েছে একটি, সেই রেকর্ডের অনুযায়ী যে আমাদের দলিল রয়েছে সেই দলিলটার প্রয়োজনীয়তা রয়েছে। এখন এই দলিলটা আমাদের যদি তল্লাশি দিতে হয় তাহলে কিন্তু আমাদের দাতা গ্রহীতার নাম লাগবে এবং দলিলের কত সালের দলিল সেটা জানা লাগবে এবং দলিলের নাম্বারও জানা লাগবে। কিন্তু আমরা তো এই বিষয়গুলো জানি না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের দাদার বা বাবার নামে যে একটি বা দুইটি রেকর্ড রয়েছে সেই রেকর্ডের ওয়ার্কিং খতিয়ান তুলতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান মানে কি? ওই রেকর্ড করার সময় ওই রেকর্ডটা কোন মূলে করা হলো সেই বিষয়টি কিন্তু এই ওয়ার্কিং খতিয়ানে লেখা থাকে একটি কলামে, এবং ওই খতিয়ানে এটাও লেখা থাকে যে দলিল মূলে যদি খতিয়ানটি করা হয় তাহলে ওই দলিল নাম্বারটিও লেখা থাকে। ঠিক সেই সময় আমরা কিন্তু ওই দলিল নাম্বার অনুসারে আমরা কিন্তু তল্লাশি দিয়ে দলিলটি খুঁজে পেতে পারি। আবার অনেকেই বলে যে আমার দাদার নামে দলিল আছে কিন্তু দলিলটা উইপোকা খেয়ে গিয়েছে, দলিলটা স্পষ্ট না, অস্পষ্ট, এই জন্য এই দলিলটা আমাদের তোলার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে অবশ্যই দলিলের তল্লাশি তফসিলে দেখবেন, দলিলে তো অবশ্যই তফসিল থাকে, ওই তফসিলে দেখবেন যে দলিলের বিবরণ রয়েছে এবং কি দলিলের শুরুতেও দেখবেন দাতা গ্রহীতার নাম রয়েছে। এই দাতা গ্রহীতার নাম, দলিলের সন, এই বিষয়গুলো দিয়ে যদি তল্লাশি দেন, দলিলের নাম্বার যদি ছিঁড়েও যায়, তারপরেও অস্পষ্টও যদি থাকে, তবুও কিন্তু আপনারা ওই দলিলটি খুঁজে পাবেন ইনশাল্লাহ। আর অনেকেই কিন্তু দলিল তল্লাশি দিয়ে অধৈর্য হয়ে যান। অধৈর্য হওয়া যাবে না, কেননা দলিল কিন্তু অনেক সময় বালাম বই ছেঁড়া থাকে, অনেক সময় বালাম বই পাওয়াটাই টাফ ব্যাপার হয়ে যায়, কারণ অনেক বহু পুরাতন দলিল কিন্তু বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, বালাম বই ছেঁড়া থাকে, অথবা কোথায় দলিলটা এক্স্যাক্টলি খুঁজে পাবো এটাই কিন্তু আমরা বহু সময় বুঝি না। কারণ পুরাতন দলিল কিন্তু ওই সময়ের আমলে সাব রেজিস্ট্রি অফিস যেখানে ছিল সেখানেই হবে। এখন ওই সময়ের আমলে কোন সাব রেজিস্ট্রি অফিসে হয়েছিল এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না, বুঝি না। এই জন্য নতুন যে সাব রেজিস্ট্রি হয়েছে আপনার এলাকায় সেখানে তল্লাশি দিয়ে আপনি পান না। এই জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সঠিক স্থান নির্বাচন করতে হবে, তারপরে দলিল দাতা গ্রহীতা এবং দলিল সন এগুলো এক্স্যাক্টলি জেনে তল্লাশি দিলে আমরা যদি বালাম বই পেয়ে যাই তাহলে কিন্তু দলিলটাও পেয়ে যাব। একটু সময় সাপেক্ষ, কিন্তু আপনারা দলিল পাবেন।
ইনশাল্লাহ। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।